তো রাধা রাধা বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। ananya আর priyanka ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে সকাল সকাল আমি ভিডিওটা স্টার্ট করছি। আমার পাপা এখানে শুয়ে শুয়ে খেলু খেলু করছে। পাপা এখানে শুয়ে শুয়ে খেলু খেলু করছে পাপা। আর ঘুম থেকে আমরা সবে উঠেছি, তো সবাইকে গুড মর্নিং। তো চলো দিনটা শুরু করা যাক। আজকে থেকে এই ঘরে এসেছিলাম, এই ঘরে এসে বিছানাগুলো গুছিয়ে নিলাম, মায়েদের বিছানা, বাবুকে শুইয়ে রেখে। দেখো বাবু শুয়ে আছে। তারপর আমি স্নান করে নিলাম তাড়াতাড়ি করে। স্নানের ছাদে এসে গেছি জামা কাপড় মেলার জন্য। এদিকে কিন্তু চারিদিকে জামা কাপড় বাবুর মেলাই আছে, এগুলো তুলবো। আজকের আকাশটার ওয়েদার খুব একটা ভালো নয়, কিন্তু ঝাড় দিয়েছে, জামা কাপড় শুকিয়ে গেছে। তো বাবু যেগুলো স্নান করলেও কিছুটা হিসু করেছে, সেগুলো আবার ধুয়ে দিয়ে দেবো, আর এগুলো সব তুলে নেবো। এদিকে জামা কাপড়গুলো আমি তুলে নিচ্ছি, তুলে নিয়ে জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো। ওদিকে মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। মেয়ের আজকে ওর স্কুলে তেমন ক্লাস ছিল না, আজকে প্যারেডে নাম দিচ্ছে, তো প্যারেড করবে বলে তাড়াতাড়ি করে গেল। নাহলে স্কুলে যেত না, কেননা পরীক্ষা পড়ে গেছে, ওর পরীক্ষার রুটিনও দিয়ে দিয়েছে। তো পরীক্ষা অনুযায়ী পরীক্ষা যখন স্কুলে হয় না, আমরা যখন স্কুলে পড়তাম পরীক্ষার রুটিন দিয়ে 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 দিলে আর স্কুলে যেতাম না। যদিও ঘরে বসে কিন্তু ওরা পড়াশোনা তেমন করে না, আমরাও তখন অতটা করতাম না, বেশিটা টাইমে খেলে খেলাধুলা করে বেড়াতাম। ওরাও তাই ঘুরে ফিরে খেলাধুলা করে। ওদের তো এখন খেলাধুলা উঠেই গেছে, সারাক্ষণ ফোনটা নিয়েই ব্যস্ত থাকে, তো ফোন নিয়েই ফোন দেখতে থাকে, তো পড়াশোনাটা কমই হয়। ওই জন্য আরও আমি জোর করে ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। তো দুটো বাচ্চা নিয়ে এখন বাপের বাড়ি আছি বলে আমার সময়টা তো যা হোক করে কেটে যাচ্ছে, মানে যা হোক করে কাজকর্ম করে বাচ্চা সামলে হয়ে যাচ্ছে। জানি না শ্বশুরবাড়ি গেলে কী করবো, শ্বশুরবাড়ি গেলে কী করে আমি সবটা নিজের হাতে সামলাবো, একা হাতে কী করে কী করবো। বরকে খেয়ে যায়, কাজে যায়, বারোটার মধ্যে আবার খেতে আসে, রান্না বান্না, আবার বাচ্চা সামলানো, ছেলেকে সামলানো, আবার মেয়েকে স্কুলে পাঠানো, ও বড় হয়ে যাচ্ছে। তো এদিকে দেখো স্কুলে মেয়েকে পাঠিয়ে দিয়েছি, ও বড় হলে কী হবে, ও স্কুলের কোনো নিজের বইটুকুনিও নিজে গোছায় না ঠিকঠাক করে, এখন যদিও গোছাচ্ছে চাপে পড়ে। এইদিকে আমি দেখাচ্ছি বাবুর বাবা দেখো বাবুকে দেখতে এসছে ক্লাস থেকে যাওয়ার সময়, তো দেখে গেল। আর এদিকে আমি কিছু জামা কাপড় ছিল ধোয়ার, ওইগুলো ধুয়ে আরও মেলে দেবো। আর এদিকে আমি ধুয়ে ভালো করে চিপে নিগড়ে মেলে দিচ্ছি। আর ওদিকে শুকনো জামা কাপড় কিছু তুলে নিয়েছি। শুকনো জামা কাপড়গুলো তোলার কারণ হচ্ছে বৃষ্টি এসে যাবে, মেঘলা মেঘলা ওয়েদার, যে কটা শুকিয়ে গেছে তুলে নিয়ে তবে তো ওইগুলো দেবো, তো ওইগুলো তাই করেছি।
কিছুটা তুলে নিয়েছি, কিছুটা মেলে দেবো, ধুয়েছি আবার, তো চলো সেগুলো মেলে দেওয়া যাক।
আর এইদিকে দেখো সব তুলে ঠাকুর ঘরে চেয়ার আছে, চেয়ারের ওপর রেখেছি যে বাবুর জামা কাপড় কটা তুলে আর আমাদের কটা আবার মেলে দিচ্ছি। মেলে ফেলে দিয়ে তারপরে আমি নিচে যাব, ওই যে শুকনো কটা আছে শুকনো কটা তুলে নিয়ে এইদিকে ঠাকুরের গোপালের কিছু জামা শুকিয়ে গেছিলো সেগুলো তুলে রাখলাম, একটু ঠাকুর প্রণামও করে নিলাম। ঠাকুর প্রণাম করে নিলে নিয়ে এই যে জামা কাপড়গুলো নিয়ে চারিদিকে দেখে যার কী কী আছে শুকনো দেওয়া। তারপরে দেখো আমি ফোনটা উপরে রেখেই চলে গেছিলাম।
ফোনটাকে রেখে নিচে চলে গেছিলাম।
কাঁথা সেলাই, বাচ্চা কাচ্চার ঘরে কাঁথাটা তো লাগেই। এখানেও কাঁথা আছে, কটা আমি করেছি। এই কাঁথাটা বড় কাঁথা, কাঁথাটা বড় কাঁথা। এই কাঁথাটা হলো মায়েরা গায়ে দেয়, তো ও ছিঁড়ে গেছে, ওটা একটু কাপড় দিয়ে দিচ্ছি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তো এখানে ছুঁচে সুতো পরিয়ে আমি কাঁথা সেলাইটা করবো যেটুখানি পারবো। ওইদিকে বাবু ঘুমাচ্ছে, দোলাই দিয়েছি ওকে, ঘুম পাড়াইছি, ঘুম পাড়িয়েছি। আর মেয়ে গেছে স্কুলে, আর আমি মায়ের রান্না হয়ে গেছে, মা রান্না বান্না করে এইদিকে বসে বসে টিভি দেখছে। আর আমি কী করছি, বাবুকে দোলা দিচ্ছি একদিকে, আর কাঁথা সেলাইটা করে নিচ্ছি। কেননা জানি না কতদূর কী করতে পারবো, কতক্ষণ করতে পারবো, ও তো একটুতেই উঠে যায়। তো চলো কাঁথা সেলাইটা করি, দেখি কতদূর আর কী করতে পারি।
পড়ছে জোরে জোরে বৃষ্টি। আর ছিল আমার ফ্লিপকার্ট থেকে পার্সেল এসছে, পার্সেলটা নিতে গেছিলাম বাবা, তোমাদের দেখাতে গিয়ে আমি ছাতা পড়ে যাচ্ছে। চলো।
তো এখানে চলে এসেছে ছেলের প্যাম্পাস, এই দেখো। তো মিনি পোগো প্যান্টটা আমি ইউজ করি, ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম। ওখানে কি হয়, অনেকগুলো নিলে একটু কমেতে পাওয়া যায়। তো এটা ফ্লিপকার্টের প্যাকেট, তো ফ্লিপকার্ট থেকে চলে এসেছি। আমি আগেরবারে তো এস বিএমটা অর্ডার করেছিলাম, এনবিটা অর্ডার করেছিলাম, এখন এস সাইজটা অর্ডার করেছি। ও খুব ছোটো ছিল তখন ওটা হয়ে গেছিলো, এখন একটু মানে হয়ে যায়, ওটাও হয়ে যায়, কিন্তু কী বলতো পায়ে একটু টাইট হয়। আর এখানে দেখো আমি বসে আছি, বসে বসে এখানে কারেন্টের বিলের হিসাব করছি। আমাদের না একটা ঘরে অনেকগুলো মিটার আছে, মানে মানে অনেকগুলো মিটার একটা মিটার ঘরে থাকে, তো ওইগুলো হিসাব করতে হয়। তো আমি এখানে তারপরে যে হিসাব করে নিয়ে জামা কাপড় নিয়ে বসেছি ভাঁজ করবো বলে।
আর আমার তো এত গরম পড়েছে, জামা কাপড় তুলতে আর নামাতে প্রচুর গরম দেয়। এখানে দোলায় ছেলেকে দিয়েছি, দিয়ে এখানে আমি জামা কাপড় ভাঁজ করে নিচ্ছি। জামা কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে নিয়ে তারপরে একটু খাবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আর আমাদের পাখিটা চেল্লেই যায়। তো ছেলে ঘুমিয়ে পড়েছিল, তো এখন দুপুরবেলা একটু ঘুমিয়ে নিলে আর তো ঘুমায় না। এখন বিকেলবেলা চলে এসেছি, উঠেছি ছাদে।
তো আমরা চলে এসেছি এখন ছাদে, ছাদে হাওয়া খেতে এসেছি আমি আর আমার বাবু। আর ওইদিকে দেখো ঠাকুর ঘরের পর্দাটা তোলা মানে ফেলা ছিল, ওই পর্দাটা সরিয়ে দিলাম যাতে ঠাকুরের একটু হাওয়া লাগে। বিকালবেলা তো একটুখানি এখানটা হাওয়াটা দেয় ছাদের মধ্যে, তো ওই জন্য একটু হাওয়া খেতে চলে এলাম। বেশ হাওয়াটা দিচ্ছেও ভালো, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো চলো, আর এখানে দুটো চেয়ার নিয়েছি, এই যে এই চেয়ার দুটোতে বসবো, একটাতে বসবো একটাতে পা দেবো, এটাতে বসবো এটাতে পা দেবো। পা দিয়ে পা তুলে বসলে বাবুকে নিয়ে বসতে একটু সুবিধা হয়, তো ওর জন্য।
তো চলো এখানে রাতের খাবার নিয়ে চলে এসেছি, ডাল, আলু ভাতে, পটল ভাজা। তো চলো এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।